বন্ধুরা, কি অবস্থা? মনে হয় আপনারা ভালো নেই। আমি শুধু বেশি টাইম নিব না, 5 মিনিট। আজকে এত লম্বা কথা বলবো না। যে কারণে আমি কথা বলতে আসছি, বন্ধুরা চলে আসেন। আপনারা যারা বুদ্ধিজীবী আছেন, যারা অনলাইন ইনফ্লুয়েন্সার, আপনারা যারা বুদ্ধি দেন অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে, যেখানেই আপনারা এই প্ল্যাটফর্মে কথা বলেন, মানুষ যারা যুদ্ধে নেমেছে, যারা স্ট্রাইকে নেমেছে, যারা মিছিল করছে, যারা আপনারা ওদেরকে বুদ্ধি দিচ্ছেন, ওদেরকেও বলতেছি। আর শোনেন, কথা হয়েছে যে ভাইয়ারা, টিচারদের কাজ টিচাররা করে। টিচার কলেজ বলেন, স্কুল বলেন, যখন টিচাররা পড়াইতে যায় স্টুডেন্টদেরকে, তখন টিচাররা তাদের দায়িত্ব নিয়ে কাজ করে, তাই তো? তখন তাদের দায়িত্ব পড়াবার, ওকে? আর যখন পুলিশ বাহিনীরা যখন রাস্তায় নেমেছে, ওকে, তখন পুলিশের কাজ কি? পুলিশের ইউনিফর্ম পরে পুলিশদেরও দায়িত্ব চাকরি করার। পুলিশরা যে লাইন ধরে যে রাস্তায় দাঁড়ায় আছে, এটাও ভাইয়ারা পুলিশের দায়িত্ব, ওকে? পুলিশ ইউনিফর্ম পরে যে কাজ করতেছে, এটা পুলিশের চাকরি, ওকে? পুলিশকে পুলিশের দায়িত্ব পালন করতে হয়, আর্মিকেও আর্মির দায়িত্ব পালন করতে হয়, এটা পুলিশের দায়িত্ব, ওকে? সো আমি একটা কথা বলবো অনুরোধ করে আপনাদেরকে, দেশ বিদেশে কথা হচ্ছে, লিঙ্কগুলি বাইরে যাচ্ছে, বিদেশে যাচ্ছে। আপনারা যারা প্যারেন্টস আছেন, 18 প্লাস, আপনারা রাজনীতিতে নামবেন, রাস্তায় নামবেন মিছিল করার জন্য, 18-র উপরে, ওকে? কিন্তু এখন আমি বলে না, সবাই দেখতেছে, আপনারা মনে করবেন না চোখ রাখতেছে না। বাংলাদেশের প্রতি আমেরিকা, কানাডা, যে যেখান থেকে পারতেছে চোখ রাখতেছে। আপনাদেরকে একটা কথা বলবো আমি শুধু, বাচ্চাদেরকে ইউজ করবেন না, এটা বাচ্চাদেরকে অ্যাবিউজ করতেছেন আপনারা, এটা কিন্তু পক্ষে যাচ্ছে না, এটা বিপক্ষে যাচ্ছে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আপনারা দেখাচ্ছেন, আমার ছোট বাচ্চা বের হয়ে গেছে, এক বাচ্চাকে দেখছি পুলিশের পেটের মধ্যে গুলি মারতেছে, ঘুষি মারতেছে। এটা কিন্তু ঠিক না, এটা অন্যায়, এটা বাচ্চাকে আপনি প্রশ্রয় দিতেছেন। পুলিশের কাজ পুলিশ করতেছে, আর্মির কাজ আর্মি করতেছে, টিচারের কাজ টিচার করতেছে, ব্যাংকারের কাজ ব্যাংক করতেছে, ডাক্তারের কাজ ডাক্তার করতেছে। যখন তারা অন ডিউটিতে থাকে, তাদের দায়িত্ব তারা পালন করতেছে। ওকে, আমি বলবো 18-র নিচে কোনো বাচ্চাকে রাস্তায় নামাবেন না, এটা বিরুদ্ধে যাইতেছেন, মানে আপনারা বাচ্চাদেরকে অ্যাবিউজ করতেছেন, বাচ্চাদেরকে আপনারা অন্য রূপ নেওয়াইতেছেন। বাচ্চারা মিছিল করতে যাবে কেন? বাচ্চারা থাকবে বাসায়, 18-র উপরে তারা নামবে। ওকে, বাচ্চাদেরকে নিয়ে মারা নেমে যাচ্ছে, পুলিশকে ঘুষা মারতেছে, গালাগালি করতেছে, এটা কিন্তু খুব বিরুদ্ধে যাচ্ছে। ওকে, এগুলি বিদেশ সব ফরেন মিনিস্টাররা চোখ রাখতেছে। আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, এগুলি সব চোখ রাখতেছে, বিরুদ্ধে যাওয়ার দরকার নাই। বাচ্চাদেরকে বাচ্চার জায়গায় থাকতে দিবেন। বাচ্চাদেরকে কেন যুদ্ধে নামাইতেছেন? কেন পুলিশের বুকের মধ্যে ঘুষা মারবে, এন মারবে? ওকে, পুলিশ ভাইদের জব পুলিশ ভাইরা করতেছে, আর্মিদের জব আর্মিরা করতেছে। যতক্ষণ পর্যন্ত ওরা আপনাদেরকে গুলি মারবে না, আপনাদেরকে হামলা করবে না, বুঝতে হবে ওদের জব, ওরা জব করে খেতে হয়, এটা ওদের জব। ওকে, সব পুলিশরা যে দাঁড়ায় রয়েছে, ওরা দায়িত্ব পালন করতেছে, আর্মিরা দায়িত্ব পালন করতেছে। সো এটার বিরুদ্ধে যাবেন না, বাচ্চাদেরকে বাসায় রাখবেন। অনেক প্যারেন্টসরা কি করছে, বাচ্চাকে, ছোট ছোট বাচ্চারা, 8 বছর, 9 বছর, 10 বছর, এটা কোনো মতেই অ্যালাউ না। ওকে, এটা বিরুদ্ধে যাচ্ছে। আপনারা বাচ্চাদেরকে অন্য রূপ নেওয়াইতেছেন, আমি নাম বলতেছি না, কিন্তু পিতা মাতাকে বলবো, প্লিজ, 18 বছরের নিচে, বুঝছেন, বাচ্চাদেরকে বাসায় রাখবেন। হ্যাঁ, কিন্তু ইয়ে করবেন না, বাচ্চাদেরকে রাস্তায় নামাবেন না। That's it, that's all. দয়া করে এত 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 দেখাবার দরকার নাই যে আমার ছোট ছোট বাচ্চা রাস্তায় নেমে গেছে। বাচ্চা থাকবে ঘরের মধ্যে, ওকে? বাচ্চা কেন রাস্তার মধ্যে নামবে যুদ্ধ করার জন্য বা হামলা করার জন্য, গালাগালি করার জন্য? বাচ্চা থাকবে বাচ্চার ঘরে। এটা কোন ধরনের আইন? এই আইন কোথাও চলে না, বুঝছেন? সো 18 প্লাসের বাচ্চারা নিজেদের বুদ্ধি আছে, ওরা নিজেরাই মিছিল করতে রাস্তায় নামবে। ওকে, যেমন তোমরা স্টুডেন্টরা নেমেছো, এরকম পুলিশদের দায়িত্ব পুলিশ পালন করতেছে, আর্মির দায়িত্ব আর্মি পালন করতেছে, কারণ ওদের ডিউটি পড়ছে, ওরা ডিউটি করতে হবে, ওরাও খেতে হয়, ওদেরও জব, এটা জব করে ওদেরকেও বাঁচতে হয়। ওকে, সো এখানে কাউকে কেউ ভুল বুঝাবুঝি দরকার নাই, যতক্ষণ খুন খারাপি না হয়, কেউ কাউকে না মারে। স্টুডেন্টদেরকে একটা কথা বলবো, এমন কিছু হামলা করিও না যেন বাধ্য হয়ে ওখানে খুন খারাপি হবে। মিছিল করতেছো, মিছিল করো, ওকে? সো বলতেছি যে বাচ্চাদেরকে নামাবেন না, এটা কিন্তু ঠিক না। বাচ্চারা যায় পুলিশের গায়ে ইয়ে করবে, এটা আইনের লোক, আইনের লোকের উপরে আননেসেসারি ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে ঘুষা টুসা মারবেন না, এটাগুলো কোনো ভালো কাজ করতেছেন না। শিক্ষিত হয়ে অশিক্ষিতর কাজ করবেন না, ওকে? বাচ্চারাদেরকে বাসায় রাখবেন। আপনারা পিতামাতা নামতেছেন, নামেন, 18 প্লাসের উপরে আপনারা রাস্তায় নামেন, মিছিল করেন, চিল্লাচিল্লি করেন, সুন্দর করে ইয়ে করেন, কথা বলেন, কিন্তু বাচ্চাদেরকে নামবেন না। এগুলো কিন্তু চোখ রাখতেছে, প্রত্যেকটা ফরেন কান্ট্রি এগুলি চোখ রাখতেছে, বিরুদ্ধে যাওয়ার কোনো দরকার নাই। এগুলো এত ইয়ে, মানে আমার ছোট বাচ্চা নেমে গেছে, ওরা থাকবে বাসায়, ওদেরকে কেন নামাবার দরকার আছে? হ্যাঁ, ছোট বাচ্চাকে কেন নামাবেন? এগুলো কোন পিতা মাতার এগুলি ইয়ে ফালতু কথা ইয়ে করতেছেন দেখাবার জন্য, ভাইরাল হবার জন্য? বাচ্চাকে বাচ্চার জায়গায় রাখবেন, বাচ্চাকে কেন নামাবেন রাস্তার মধ্যে? পুলিশের দায়িত্ব পুলিশ করতেছে, আর্মির দায়িত্ব আর্মি। যতক্ষণ ওরা ফায়ার করতেছে না, খুন খারাপি করতেছে না, ওদের জব ওরা পালন করতেছে। ওকে, ওদের জব, ওরা রাস্তায় নামতে হবে। যেমন আমি আমার জবের জন্য আজকে আমি এই জায়গায় আসছি কাজ করার জন্য, ডাক্তারের জব, ডাক্তারি করার জন্য অন ডিউটিতে থাকলে করতে হবে। সো আপনারা শুধু শুধু আননেসেসারি বাচ্চাদেরকে নিয়ে হাঙ্গামা করবেন না, এই কথা বলে দিচ্ছি। প্রত্যেকটা দেশে এগুলি ফুটেজ যাচ্ছে আর ওরা কথা বলাবলি করতেছে। মনে করেন না বাংলাদেশকে নিয়ে কেউ মাথা ঘামাচ্ছে না, সবাই মাথা ঘামাচ্ছে। ওকে, মিছিল করেন, শান্তিভাবে করেন। Okay, that's it, that's all. Bye bye.